Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব spicy full veggie Maggi. Maggi recipe দেখে আপনারা কিন্তু স্কিপ করে যাবেন না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর ভিডিও দেখলেই বুঝতে পারবেন আজকের ম্যাগিটা কতটুকু স্পেশাল হতে যাচ্ছে। আর আমি যে আজকে ম্যাগিটা বানাবো, আমার মনে হয় এই Maggie রেসিপিটা আপনাদের কাছে কিছুটা ইউনিক লাগবে। এখানে দেখেন Maggi বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সব উপকরণগুলো আমি একসঙ্গে নিয়ে নেব, কেননা Maggi বানাতে এতটা সময় লাগে না। এখানে নিয়ে নেব ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর অল্প মাশরুম কুচি করে কেটে নিয়েছি। আর এখন অল্প চিলি অয়েল বানাবো। চিলি অয়েলের জন্য প্যানে দিয়ে দেব সরষের তেল। ভালোভাবে গরম হয়ে আসার পর দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি যখন ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন সাদা তিল আর চিলি ফ্লেক্সের সঙ্গে আমি অ্যাড করে নেব, আর তার সঙ্গে অ্যাড করব নুন আর লঙ্কার গুঁড়ো। আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন ওই হিসাবে চিলি অয়েলটা বানিয়ে নেবেন। এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা বেশিও করতে পারেন বা স্কিপও করতে পারেন। শুধু চিলি ফ্লেক্সের সঙ্গে রসুন তেল আর রসুন কুচি মিলিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে দেখেন চিলি অয়েলটা কতটুকু স্পাইসি লাগছে। এখন দেখেন যে প্যানের মধ্যে আমি রসুন ভেজেছিলাম, এই প্যানের মধ্যে কিন্তু অল্প রসুন তেল রয়ে গেছে, আর এই তেলটা কিন্তু খুব ফ্লেভারফুল। আর এই তেলের মধ্যে দিয়ে দেব আমি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর মাশরুম। অল্প নুন দিয়ে কিছুটা সফট করে ভেজে নেব। আর যখন দেখব সফট হয়ে গেছে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি হাফ লিটারের মতো জল দিয়েছি। আর যখনও জল ফুটে আসবে তখনই দিয়ে দেব তিন প্যাকেট Maggi. আপনারা যদি ম্যাগির মধ্যে বেশি জল ভালো পান তাহলে এখানে কিন্তু তিন প্যাকেট ম্যাগির মধ্যে এক লিটার জল দিতে পারেন। আর Maggi দেওয়ার পর ভালোভাবে ম্যাগির পার্টগুলো খুলে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর অ্যাড করব আমি Maggi মশলা। শীতের দিনে কিন্তু এই রকম ভেজিটেবল দিয়ে Maggi খেতে খুব ভালো লাগে। এর মধ্যে যদি চিলি অয়েল থাকে তাহলে ম্যাগির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর চিলি অয়েল আপনারা মোমোর সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। Maggi কিন্তু আমরা অনেক সময় বাচ্চাদেরকে খেতে বারণ করি, কিন্তু ওই ম্যাগিটাই যদি আমরা ভরপুর ভেজিটেবল দিয়ে বানাই তাহলে অনেকটাই হেলদি হয়ে উঠবে। আর এখানে দেখেন ম্যাগিটা নাড়াচাড়া করতে করতে যখন দেখব জল শুকিয়ে এসেছে তখনই অ্যাড করব সস। সসের মধ্যে আমি অ্যাড করব green chilli sauce, red chilli sauce, tomato sauce আর দিয়ে দেব সয়া সস। এখানে আমি অনেকগুলো সস অ্যাড করলাম, আপনাদের যদি থাকে তাহলে দেবেন, না হলে স্কিপ করবেন। আমি যেহেতু এই ম্যাগিটা অনেকটা স্পাইসি করতে চাইছি তার জন্য এখানে গ্রিন চিলি সস আর রেড চিলি সসও ব্যবহার করলাম। তারপর ম্যাগির সাথে সসগুলো ভালোভাবে মিলানোর পর আমি ফ্লেমটা অফ করে রেখে দেব। আর অফ করার পর মিলিয়ে দেব চিলি অয়েল, কিছুটা চিলি অয়েল এখন ম্যাগির সাথে অ্যাড করব আর বাকিটা সার্ভিংয়ের সময় অ্যাড করে নেব। তো চিলি অয়েল দেওয়ার পর আমার কুকিংটা কমপ্লিট হয়ে গেল, তারপর সার্ভ করে নেব। তো এইভাবে আমি রেডি করে নিলাম winter special spicy full vegetable Maggi. তো আপনারাও এই শীতের সন্ধ্যাতে বা শীতের ব্রেকফাস্টে এইভাবে Maggi একদিন বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।